আমি পাঁচপাড়াকে ঐক্যবদ্ধ করে আমি একটা মিটিং করছিলাম যাতে আমি ইলেকশন করব। তো সবাই কিন্তু আমাকে সম্মতি দিয়েছেন ইলেকশন করার জন্য। কিন্তু বাই the by এখন দেখতেছি আমার ফ্যামিলি আমাকে ইলেকশন করার জন্য অনেক প্রেশার ক্রিয়েট করতেছে, যাতে তুমি যাতে ইলেকশন না করো। তো সেজন্য আমি আর ইলেকশন করতে পারতেছি না। আমার ফ্যামিলিগত যাতে একটু বাধা আছে। আমার মা হঠাৎ করে ফোন করে আমার বড় ভাইকে বলছে যে, এই ও তো আমাদের কথা শুনতেছে না, তুমি আসো। তো কালকে আমার বড় ভাই চলে আসছে। কালকে আসার পর আমাকে বলতেছে, তুমি এরকম পদক্ষেপ নিচ্ছ কেন? আমরা তো তোমাদেরকে এই বলি নাই তুমি ইলেকশনে আসো। আমরা যেটা করতেছি আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের তো একটা ভালো একটা সমাজে, ভালো একটা গ্রামের ফটিকছড়ি থানাতে একটা ভালো একটা পরিচিতি আমরা আছি। তো তোমার ইলেকশন করে চেয়ারম্যান হওয়া ওইটা ইয়ে করে তো তোমার পরিচিতি লাভ করতে হবে না। আলহামদুলিল্লাহ যতটুকু আছি আমরা ভালো আছি, সুখে আছি, শান্তি আছি। তো তোমার ইলেকশন করা দরকার নেই।
মানে, এই আওয়ামী লীগের পক্ষ থেকে কিংবা অন্য কোনো প্রার্থীর পক্ষ থেকে কি আপনাকে বলা হয়েছে যে আপনি ইলেকশন না করার জন্য, কিংবা অনুরোধ করা হয়েছে আপনাকে?
না, এরকম তো কোনো কেউ বলে নাই, আর বলার সুযোগও নাই এটা, যেহেতু এখানে কোনো নৌকার প্রতীক নাই। যদি নৌকার প্রতীক যদি থাকতো তাহলে তখন দেখা যেত হয়তো আমি নৌকার প্রতীক পাই নাই, সেজন্য ওরা যারা নৌকার প্রতীক পাইছে তাকে সমর্থন দিচ্ছে, আমাকে দিচ্ছে না, তখন তো এটা বলার প্রশ্ন আসে। এখন তো নৌকার প্রতীক নাই, যে কেউ প্রতিদ্বন্দ্বী করতে পারে চেয়ারম্যান ইলেকশনে। আমি সবার কাছে গেছি, আমি পিয়ার ভাইয়ের কাছে আলাপ আলোচনা করলাম, আমি এমপি মহোদয়ের সাথে আলাপ আলোচনা করছি, আমি বাকের ভাইয়ের সাথে আলাপ আলোচনা করছি, সবাই আমাকে সম্মতি দিয়েছে, হ্যাঁ তুমি ইলেকশন করো, কোনো সমস্যা নাই। কেউ বলে নাই যে এখন তো আমরা যারা পদ পদবিতে আছে ওরা কিন্তু কোনো প্রার্থীর সাথে সচরাচর মিটিং মিছিলে ওরা গিয়ে এরকম কাজ করতে পারবে না, ওরা নিজেরাই বলছে। আর যার যার যোগ্যতায় সে আসবে, জনগণ ভালোবেসে যাকে ভোট দিবে সে উইনার হবে।
সেক্ষেত্রে আপনি কাউকে সমর্থন দিচ্ছেন কিনা?
না, যেহেতু আমি ইলেকশন করার একটা আমার একটা স্বপ্ন ছিল, আমি নানুপুরকে সুন্দর করে একটা মডেল ইউনিয়ন হিসেবে আমি রূপান্তরিত করার আমার ইচ্ছা ছিল। তো আমি যখন সরে যাচ্ছি কিন্তু আমার কাউকে সমর্থন দেওয়ার মতো কোনো ইয়ে নাই। না।
এখন আপনার যারা সমর্থক আছে বা আপনার যারা সাপোর্টার আছে, আপনি হঠাৎ করে সরে যাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন একটু জানান।
আমার যারা শুভাকাঙ্ক্ষী ছিল, যারা আমি মিটিং মিছিল করছি এটা নিয়ে যারা ফেসবুকে এবং মিডিয়ার মাধ্যমে যারা প্রচার করেছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমার যারা শুভাকাঙ্ক্ষী ছিল, এখন আমি এই মেসেজটা দিয়ে তাদেরকে যে জানিয়ে দিব আমি করতেছি না, তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ থাকিব যে তারা আমাকে চয়েস করছে, তারা আমাকে ভালোবেসে চেয়ারম্যানে অংশগ্রহণ করার জন্য বলছে। এখন আমি করতেছি না, তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ।